সন্ধ্যা, এই সন্ধ্যা,
তুমি এখানে কোত্থেকে আসলা?
তোমাকে এগুলা নিয়ে কে আসতে বলেছে এখানে?
বকরি গেলে সারাদিন বান্দা থাকে, দেখো দিন কি অবস্থা, তাই আমি এখানে একটু কাছে চড়াই।
তুমি কাকে বলে এসেছো?
আম্মাকে বললো দিয়ে আমি বকরি গেলে একটু ছাড়ি দিয়ে খাওয়া আসি।
সাইড দিয়ে খলে আসে।
হুম।
তোমার বরকি বিক্রি করে দেবো।
কি জন্য বকরি বিক্রি করে দিবা?
তোমার তো সাহস কম না, তুমি বাচ্চাকে রেখে আসছো তুমি এই বরকি চড়াতে বিলে।
এত কষ্ট করে খাওয়া যায়? দেখ তো আমি দেখছি সারাদিন বকরিগুলি বান্ধা থাকে, দেখো দিন একটু হাঁটা চলা করলে ভালো হবে না?
তোমাকে বিলে আসতে কে বললো তাই বলো।
বিলে এদিকে তো আমার বাড়িতে আছে, ওইটা আমার বাড়ি এদিকে।
তোমার বরকি আমি বিক্রি করে দেবো, বুঝলা? তোমার এই দুইটা বিক্রি আমি বিক্রি করে দেবো।
বকরি বিক্রি করে দেবা? আমার এত সুন্দর কষ্ট করে বকরি পালন করছি আর বকরি বিক্রি করে দিবা?
কি করবো তো বলো?
ছোট থেকে বড় করছি আমি, নিজ হাতে খাইয়ে দেয়, আর এখন বিক্রি করতে এসছে।
দেখছেন গাইজ, আসলে এরকমটাই হয়, গ্রামের মেয়েরা তার পোষা সব কিছুই অনেক যত্ন সহকারে পালন করে তারা।
আমার বকরিকে আমি কত ভালোবাসি।
দেখেন তোমার ছাগলে ঘাস খেছে, দেখো।
তাই গো, ঘাসই খাইছে না, আপনি কাইটে গেলে ঠিকই খাবে, আর এতগুলি ঘাস বড় লোক হয়ে
নিচে লাও, নিচে লাও, মানুষের আলুর ভেয়ে গেলে বকা দেবে মানুষ, গালিবে মানুষ, দেখতে পাচ্ছে না।
মানুষ কি দেখতে পেয়েছে?
না,
আমের পাতা খাইছে, এত সুন্দর সুন্দর ঘাস খাওয়া হবে না?
সন্ধ্যার অনেক সাধের এই দুইটা ছাগল, সে ছোট থেকে এই দুইটা ছাগলকে বড় করেছে, লালন পালন করেছে, নিজের হাতেই খাওয়ায়।
আমি আউর মাখায় নিয়ে হাতে ওদের খাওয়াই দিই।
তো ছাগল দুটো ওর অনেক পছন্দর। যখন ফাঁকা সময় পায়, এখন দেখেন বাচ্চাকে রেখে এসে সে ছাগল নিয়ে বের হয়েছে। বলো, তোমার ছাগল দুইটা আমি বিক্রি করে দেবো, সত্যি কথা।
হ্যাঁ বকরি আমি বিক্রি করে দিব।
আর একদিন যদি তুমি আসো তাহলে তোমার ছাগল দুইটা আমি বিক্রি করে দেবো।
সারাদিন বান্দা থাকে, তাই একটু ঘোরাফেরা করলে ওরেও একটু ভালো হবে না বলো, রক্ত ছাড়বে না, তাও তো খাইছেই না।
সব ওই তো ওরা কি খায়, এদেরকে বিল চড়ানো অভ্যাস আছে।
বড় লোক
দেখো তোমার ছাগল দুইটা তোমারই কথা শুনছে না।
বিলে আসি যে কোনোদিন বিল দেয়নি তো তাই কিনা হচ্ছে, ওদের তো বিলে নিয়ে আসাই হয় না তেমন। খাইতে লাগিস গো।
এই বাসায় চলো, তুমি এখনই বাসায় চলো,
আচ্ছা বাসায় যাবো, খাইছি না তো কি করবো, বাসায় তো
বাসায় চলো। আর কখনো তুমি বিলে আসবে না ছাগল নিয়ে, ভালো করে বলে দিলাম। তোমার ছাগলের যত পাতা কাটা লাগে, যত ঘাস কাটা লাগে, আউর কাটা লাগে, সব আমি কেটে দেবো।
আচ্ছা আসবো না। পাগল নিয়ে আসলো যে সারাদিন বান্দা থাকে, খালি ছুটাছুটি করছে, আমি একটু ঘোরাফেরা করাই, হাঁটালি হাঁটালি বেড়াই, এই যে খাইতে খাইতে দেখছি এখানে ঘাস, তাই নিয়ে আসলো।
নিয়ে আসনো, আর কখনো নিয়ে আসবা না, মনে থাকবে তো?
আচ্ছা নিয়ে আসবো না। আচ্ছা মনে থাকবে।
তো গাইস, গ্রামের মেয়েরা বা গ্রামের বউরা তাদের সংসার সামলানোর জন্য অনেক কিছু করে। বেশিরভাগ মেয়েরাই গ্রামে হাঁস, মুরগি, ছাগল এগুলো পালন করে। এগুলো নিয়ে তাদের জীবন, একটা সংসারের উন্নতি শুধু ছেলেরাই করে না, সাথে সাথে গ্রামের বউরাও করে। গ্রামের বউদের অনেক কাজ, তাদের অনেক দায়িত্ব। দেখতে পাচ্ছেন যেরকম সন্ধ্যা তার অবসর সময় ছাগল নিয়ে বের হয়ে গেছে ছাগলকে খাওয়াতে।